M S G karmasandhan YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। প্রতি সপ্তাহ ন্যায় এই সপ্তাহে উপস্থিত হয়েছি আপনাদের সামনে কর্মসংস্থান পত্রিকা নিয়ে। আপনারা যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন। আজকে দেখে নেব কর্মসংস্কৃতি পেপারে কী কী নতুন নতুন চাকরির খবর আছে। এখানে দেখতে পাচ্ছেন কর্মসংস্কৃতি পত্রিকায় কেন্দ্রীয় প্রতিষ্ঠানে দুশো চার জন স্বাস্থ্যকর্মী কিন্তু নিয়োগ হচ্ছে। কোথায়? ভারত সরকারের অধীনস্থ টেলিকমিউনিকেশনস কনসালটেন্টস ইন্ডিয়া লিমিটেড দিল্লির ইন্দিরা গান্ধী হসপিটালে নার্সিং অফিসার এবং lab technician, lab assistant, pharmacist, junior radiographer, E C G technician, refractionist, audiometry assistant, physiotherapist, O T technician, O T assistant, occupational therapist, তারপর assistant dietitian, postmortem technician, mortuary technician, mortuary assistant, dresser, বিভিন্ন পদে দুশো চারটে কিন্তু ভ্যাকান্সি আছে। আমরা সাতের পাতায় এটা ডিটেলসে দেখে নেব, কেমন। তারপর বলছে হাইকোর্টে তিনশোটি পিয়ন, হাইকোর্টে নিচ্ছে তিনশোটা পিয়ন। কোথায়? চণ্ডীগড় হাইকোর্টে তিনশো জন পুরুষ এবং মহিলা পদে নিয়োগ হবে। দরখাস্ত অনলাইনে করতে হবে কুড়ি সেপ্টেম্বরের মধ্যে। আর শিক্ষাগত যোগ্যতা সর্বনিম্ন অষ্টম শ্রেণী এবং সর্বোচ্চ উচ্চ মাধ্যমিক পাশ করতে হবে। বয়স হতে হবে কুড়ি সেপ্টেম্বর দু হাজার চব্বিশ অনুযায়ী আঠারো থেকে পঁয়ত্রিশের মধ্যে। শূন্য পদ হচ্ছে তিনশো। সেখানে বিভিন্ন ক্যাটাগরি অনুযায়ী আছে, সেখানে দেখে নিতে পারেন। এরপর আমরা সাতের পাতায় এই ডিটেলসটা দেখে নেব। তারপর বলছে মুর্শিদাবাদে ছেষট্টিটা স্বাস্থ্যকর্মী নিচ্ছে। মুর্শিদাবাদে কটা? ছেষট্টিটা স্বাস্থ্যকর্মী পদে নিয়োগ হচ্ছে। বিভিন্ন পদ এখান থেকে আপনারা পজ করে করে দেখে নিন। আর বলছে ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংকে পাঁচশো পঞ্চাশটি অ্যাপ্রেন্টাইজ পদে কিন্তু নিয়োগ হচ্ছে। এখানে দেখতে পাবেন মাধ্যমিক পাশের ছেলে মেয়েদের জন্য এখানে কিন্তু শিক্ষাগত যোগ্যতা পয়লা এপ্রিল দু হাজার কুড়ি থেকে পয়লা আগস্ট দু হাজার চব্বিশের মধ্যে যে কোনো শাখায় গ্রাজুয়েট বা সমতুল পাশ হতে হবে। যে কোনো শাখায় গ্রাজুয়েট বা সমতুল পাশ হতে হবে। আর স্থানীয় ভাষায় কথা বলা, লেখা ও পড়া জানতে হবে। বয়স হতে হবে পয়লা আগস্ট দু হাজার চব্বিশ অনুযায়ী কুড়ি থেকে আঠাশ বছরের মধ্যে। অর্থাৎ জন্ম তারিখ হতে হবে পয়লা আগস্ট উনিশশো ছিয়ানব্বই থেকে পয়লা আগস্ট উনিশশো উনিশশো পয়লা আগস্ট দু হাজার চারের মধ্যে। তপশিলি তপশিলি সম্প্রদায়ভুক্ত হলে পাঁচ বছরের ছাড়, ওবিসি হলে তিন বছরের, শারীরিক প্রতিবন্ধী হলে দশ বছরের কিন্তু ছাড় পাওয়া যাবে। মোট শূন্যপদ হচ্ছে পাঁচশো পঞ্চাশটি। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আছে বাইশটি, এখানে দেখে নিতে পারেন, বিভিন্ন আছে। এরপর আমরা সাতের পাতায় দেখে নেব। ঠিক তেমনি ইউনিয়ন ব্যাংকে ইউনিয়ন ব্যাংকে কটা আছে? ইউনিয়ন ব্যাংকে আছে পাঁচশো পঞ্চাশ পাঁচশোটি অ্যাপ্রেন্টাইজ পদে। এখানেও সেম সিস্টেম আছে। শিক্ষাগত যোগ্যতা যে কোনো শাখায় গ্র্যাজুয়েট বা সমতুল পাশ হতে হবে, স্থানীয় ভাষায় কথা লেখাপড়াও জানতে হবে। পয়লা আগস্ট দু হাজার চব্বিশ অনুযায়ী কুড়ি থেকে আঠাশ বছরের মধ্যে হতে হবে। আর যেরকম ছাড় থাকে সেরকম ছাড় আছে এসসি, এসটি, ওবিসি এবং পিডাব্লিউদের ক্ষেত্রে। দশ বছরের বয়সের ছাড় পাবেন, এইভাবে আছে। মোট শূন্যপদ পাঁচশো, পশ্চিমবঙ্গে আছে ষোলোটা, কেমন। তারপর দেখে নিন এই পাশে আছে পশ্চিম বর্ধমানে স্বাস্থ্যকর্ম নিয়োগ কর্মী নিয়োগ ছয়জন পদে কিন্তু নিয়োগ হচ্ছে, কেমন। এরপর আমরা আটের পাতায় দেখে নেবো সেখানে গিয়ে। তারপর বলছে উচ্চ প্রাথমিক চোদ্দো হাজার বাহান্নটি শিক্ষক নিয়োগের নির্দেশ হাইকোর্টের। হাইকোর্ট নির্দেশ দিয়েছে উচ্চ উচ্চ প্রাথমিক পদে শিক্ষক নিয়োগের জন্য। যা হোক, এখান থেকে আপনারা পজ করে করে দেখে নিন এখানে কি ডিটেলস আছে। অলরেডি এর ভাইভা হয়ে গেছে, একবার মেরিট লিস্ট প্রকাশিত হয়েছিল, ক্যান্সেল হয়েছিল, দ্বিতীয়বার মেরিট লিস্ট প্রকাশিত হয়েছিল, সেটাও এক প্রকারের ক্যান্সেল নয়, সেটা কাউন্সিলিং হয়ে গেছিলো। কাউন্সিলিংয়ের পর আবার রিকাউন্সিলিং করার কথা বলা হয়েছে, সেটা সম্বন্ধে এখানে বলা হয়েছে, সেখানে আপনারা এখান থেকে দেখে নিতে পারেন, কেমন। পুনরায় রিকাউন্সিলিং হবে, পুনরায় স্কুল চুজ হবে, তারপর হচ্ছে আপনার হচ্ছে জয়েনিং হবে। তারপর হচ্ছে এখানে পশ্চিম বর্ধমানের এটা বলে দিলাম, কেন্দ্রীয় প্রতিরক্ষায় সংস্থায় চুয়ান্ন জন কর্মী, কেন্দ্রীয় প্রতিরক্ষা সংস্থায় চুয়ান্ন জন কর্মী কিন্তু নিয়োগ হচ্ছে। এখান থেকে দেখে নিন, আমরা আটের পাতায় এরপর দেখে নেব। আর ইউনিয়ন ব্যাংকের অ্যাপ্রেন্টিসটা সাতের পাতায় দেখে নেবো। উচ্চ মাধ্যমিকে যদি আপনারা ইচ্ছুক থাকেন দেখে নিতে পারেন। আমি সাতের পাতায় একটু স্ক্রল ডাউন করবো, আপনারা পজ করে করে কিন্তু দেখে নেবেন, কেমন। তারপর রাজ্যের ছশো পঁচাত্তরটি শূন্য পদের অনুমোদন মন্ত্রিসভার, ছশো পঁচাত্তরটি শূন্যপদের অনুমোদন দিল মন্ত্রিসভা। আঠাশে আগস্ট নবান্নের মন্ত্রিসভার বৈঠক বসে। সে বৈঠকে রাজ্য সরকার বিভিন্ন পদে ছশো পঁচাত্তরটি শূন্যপদ তৈরির প্রস্তাব অনুমোদন প্রকাশ করা হয়। একাধিক গুরুত্বপূর্ণ বিভাগে এই শূন্যপদ তৈরি করা হয়েছে। সবচেয়ে বেশি শূন্যপদের অনুমোদন দেওয়া হয়েছে পুলিশে, সেখানে সাব ইন্সপেক্টর বিভিন্ন পদ থাকবে। আমরা সাতের পাতায় ডিটেলস দেখে নেব, কেমন, এগুলো আপনারা দেখে নিন। তারপর বলছে এয়ারফোর্সে ষোলোটি এলডিসি লোয়ার ডিভিশন ক্লার্ক পদে ষোলোটি পদে ভ্যাকান্সি হচ্ছে। দরখাস্ত পাঠাতে হবে উনত্রিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশের মধ্যে। আমরা সাতের পাতায় গিয়ে দেখে নেব। তারপর কি বলছে, পাওয়ার গ্রিডে আটান্নটি অ্যাপ্রেন্টিস পদে নিয়োগ হচ্ছে। কোথায়? পাওয়ার গ্রিডে। এখানে দেখে নিন। এরপর আমরা সাতের পাতায় গিয়ে ডিটেলসটা দেখে নেব। তারপর আপনারা দেখে নিন, এখানে এক নজরের রাজ্যের নিয়োগ সূচি সম্বন্ধে দিয়েছে, এখানে ওয়েবসাইট আছে, আবেদনের শেষ তারিখ, আর তারপর হচ্ছে আপনার হচ্ছে এই পাশে ওয়েবসাইট দিয়েছে, আবেদনের শেষ তারিখ, শিক্ষাগত যোগ্যতা, শূন্যপদ নিয়োগ পরীক্ষার নাম, সমস্ত ডিটেলস আছে। এখান থেকে আপনারা পজ করে করে কিন্তু দেখে নিতে পারেন। এখানে তারপর আছে এক নজরে কেন্দ্র এবং রাষ্ট্রায়ত্ত সংস্থার নিয়োগ সূচি, এখান থেকে আপনারা বিভিন্ন নিয়োগ সূচি সম্বন্ধে আছে, এখান থেকে আপনারা দেখে নিতে পারেন। এখানে বলছে চাকরির তথ্য কেন্দ্র হিসাবে স্টাফ সিলেকশন কমিশন পশ্চিমবঙ্গের স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ সমিতির বিভিন্ন নিউজগুলো আছে, এখান থেকে দেখে নিতে পারেন। আর এই পাশে আছে কেন্দ্রের কবে কোন পরীক্ষা হবে সে এগুলোও আপনারা দেখে নিতে পারেন। আর রাজ্যের কবে কোন পরীক্ষা আছে সেগুলো সম্বন্ধে এখানে ডিটেলস আছে, এখান থেকে আপনারা ইনফরমেশানগুলো পেয়ে যাবেন। আমি স্ক্রল ডাউন করছি, আপনারা পজ করে করে একটু দেখে নেবেন, কেমন। তারপর চলে যাই পরবর্তী পেজে। পরবর্তী পেজে কিন্তু আছে কারেন্ট অ্যাফেয়ার্স সম্বন্ধে আছে, এখান থেকে বিভিন্ন কারেন্ট অ্যাফেয়ার্স আপনার নোট ডাউন পজ করে করে কিন্তু করে নেবেন, কেমন। আমি স্ক্রল ডাউন করছি, আপনারা একটু পজ করে করে একটু করে নেবেন, কেমন। একটু পজ করে করে আগে পিছিয়ে করে আপনারা একটু করে নেবেন। তারপরেও কারেন্ট অ্যাফেয়ার্স চলছে, এখান থেকে দেখে নিতে পারেন। বিভিন্ন কারেন্ট অ্যাফেয়ার্স এখানেও আছে, এখান থেকে কিন্তু আপনারা পজ করে করে একটু কাইন্ডলি দেখে নেবেন, কেমন। তারপরের পেজে বিভিন্ন কোশ্চেন অ্যান্সার আছে, এখান থেকে আপনারা বিভিন্ন কোশ্চেন অ্যান্সারগুলো নোট ডাউন করে নিতে পারেন। কারেন্ট অ্যাফেয়ার্সে চারের পাতার পর এখানে দেওয়া হয়েছে, এখান থেকে কিন্তু আপনারা দেখে নিতে পারেন, কেমন। তারপর চলে যাই পরবর্তী পেজে। পরবর্তী পেজে বিভিন্ন পরীক্ষার কোশ্চেন অ্যান্সার আছে, এখান থেকে আপনারা কিন্তু নোট ডাউন করে নিতে পারেন। আমি স্ক্রল ডাউন করছি, আপনারা পজ করে করে একটু নোট ডাউন করে নেবেন, কেমন, একটু নোট ডাউন করে নেবেন। হ্যাঁ, এবার এই পেজে ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংকে যে পাঁচশো পঞ্চাশটি আপনার অ্যাপ্রেন্টিস পদে নিয়োগের কথা আছে, এখানে সমস্ত ডিটেলস দিয়েছে। ফর্ম ফিল আপ করতে হবে যে ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটে MSG karmasandhan হোয়াটসঅ্যাপ চ্যানেল দিয়ে দেবো, সেখান থেকে আপনারা গিয়ে করতে পারেন। অনলাইনে দরখাস্ত করতে হবে রেজিস্ট্রেশনের পর, এখানে রেজিস্ট্রেশন তারপর দরখাস্ত করতে হবে কিন্তু এই ওয়েবসাইটটায়, কেমন? এই ওয়েবসাইটগুলো আমি দিয়ে দেবো হোয়াটসঅ্যাপের চ্যানেলে MSG karmasandhan, যেটার লিঙ্ক ডিসক্রিপশনে থাকবে, সেখান থেকে পেয়ে যাবেন। এবার স্টাইপেন্ড কত দেবে? প্রতি মাসে পনেরো হাজার টাকা, বারো হাজার টাকা দেবে আরবান এরিয়ার জন্য, ওটা হচ্ছে আরবান ব্রাঞ্চ প্রতি মাসে বারো হাজার, অন্যান্য ভাতা, আর রুরাল সেমি আরবান ব্রাঞ্চে থাকবে দশ হাজার টাকা, কেমন? এই হচ্ছে সমস্ত ডিটেলস। আপনার আপনারা কত ফিস দিতে হবে ফর্ম ফিল আপের জন্য? অনলাইনে জিএসটি সহ নশো চুয়াল্লিশ টাকা জমা দিতে হবে। মহিলা তপশিলি সম্প্রদায়ের জন্য সাতশো আট টাকা, আর প্রতিবন্ধীদের জন্য চারশো বাহাত্তর টাকা। প্রার্থী বাছাই পদ্ধতি হবে অনলাইন পরীক্ষার মাধ্যমে। এখানে সিলেবাস দেওয়া আছে, এখান থেকে আপনারা দেখে নিতে পারেন, কেমন? তাহলে আপনারা সিলেবাসটা দেখে নিন। আর এখানে সমস্ত ডিটেলস কেন্দ্রীয় প্রতিষ্ঠানে যে দুশো চারজন কর্মী নিচ্ছে সেইটা সম্বন্ধে বলা হয়েছে। ফর্ম ফিল আপ অনলাইনে দরখাস্ত জমা দিতে হবে তেরোই সেপ্টেম্বরের মধ্যে দু হাজার চব্বিশের মধ্যে। পদ অনুযায়ী যোগ্যতা এখানে দিয়ে দিয়েছে, নার্সিং অফিসার, ল্যাব টেকনিশিয়ান। এখান থেকে আপনারা একটু পজ করে করে দেখে নেবেন। আমি স্ক্রল ডাউন করছি, আপনারা একটু পজ করে শিক্ষাগত যোগ্যতা, বেতন সমস্ত কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে, আপনারা পজ করে করে দেখে নিতে পারেন, কেমন? আমি স্ক্রল ডাউন করছি, আপনারা একটু পজ করে করে দেখে নেবেন। এই চলছে চোদ্দো নম্বর, পনেরো নম্বর, ষোলো নম্বর, সতেরো, আঠারো, এই হচ্ছে চলছে। এবার বলছে বলছে আবেদন করার পদ্ধতি। আবেদন করতে হবে কবে? এই যে ওয়েবসাইটটা আছে, এই ওয়েবসাইটে কিন্তু আবেদন করতে হবে, কেমন? আবেদন করতে হবে। আর ফিস কত? দু হাজার টাকা কিন্তু জমা দিতে হবে। তারপর হাইকোর্টের পিয়ন সম্বন্ধে কী বলা হয়েছে? হাইকোর্টের পিয়ন সম্বন্ধে তিনশো জন যে নিচ্ছে সেখানে দেখে নিন। আবেদন করার পদ্ধতি, দরখাস্ত করতে হবে। এই যে ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটের মাধ্যমে দরখাস্ত কিন্তু করতে হবে। দরখাস্তের ফিস জেনারেলদের জন্য সাতশো টাকা, আর পাঞ্জাব হরিয়ানা রাজ্যের চণ্ডীগড় কেন্দ্রশাসিত অঞ্চলের সংরক্ষিত দের জন্য কিন্তু ছশো টাকা নেবে। অনলাইনে জমা দিতে হবে দুটোই। প্রার্থী বাছাই হবে লিখিত পরীক্ষা এবং শারীরিক সক্ষমতার মাধ্যমে। নব্বই মিনিটে একশো নম্বরের লিখিত পরীক্ষা হবে, পঞ্চাশটি প্রশ্ন হবে। এইসব বিষয় কী কী বিষয় আছে দেখে নিন। প্রতিটি প্রশ্নের মান হবে দুই, কেমন? নেগেটিভ মার্কিং নেই। পরীক্ষা সক্ষমতার পরীক্ষা থাকবে আটশো মিটার দৌড়, লং জাম্প, হাই জাম্প। অতিরিক্ত তথ্যের জন্য ওয়েবসাইটে দেখে নেবেন, কেমন? তারপর ইউনিয়ন ব্যাংকে পাঁচশো জনের কথা যে বলা হয়েছে, উচ্চ প্রাথমিকেরটা আপনারা একটু দেখে নিন। আর রাজ্যে যে ছশো পঁচাত্তরটা নতুন শূন্যপদের অনুবাদ, যখন নতুন ভ্যাকান্সি আসবে আপনারা অবশ্যই জেনে যাবেন, আর আমি জানিয়েও দেবো আপনাদের, আপনারা এখান থেকে দেখে নিতে পারেন, কেমন? উচ্চ প্রাথমিক চোদ্দো হাজার বাহান্ন জন শিক্ষক যারা ইন্টারেস্টেড আছে এখান থেকে আপনারা পজ করে করে দেখে নিতে পারেন। আর ইউনিয়ন ব্যাংকে পাঁচশো জন নিচ্ছে, সেই ডিটেলসটা এখানে আবার দেওয়া হয়েছে। ফর্ম ফিল আপ করতে হবে, এই যে ওয়েবসাইট আছে এই ওয়েবসাইটে ফর্ম ফিল আপ করতে হবে। তারপরে আপনার এটাতে রেজিস্ট্রেশন করার পর এটাতে ফর্ম ফিল আপ কিন্তু করতে হবে, কেমন? তারপর দেখে নিন এখান থেকে সমস্ত কিছু আছে। প্রার্থী বাছাই হবে, ওটার মতো অনলাইনে পরীক্ষা হবে, তারপরে ডাক্তারি পরীক্ষার মাধ্যমে কিন্তু নিয়োগ হবে। এখানে সিলেবাস দেওয়া আছে, এখান থেকে দেখে নিতে পারেন। তারপর যে এয়ারফোর্সের ষোলো জন এলডিসি নিচ্ছে, সেখানে এখানে দেওয়া আছে, এখানে দেখে নিতে পারেন। কম্পিউটারে প্রতি মিনিটে পঁয়ত্রিশটি ইংরেজি শব্দ বা তিরিশটি শব্দ টাইপিং করে থাকতে হবে। বয়স হতে হবে উনত্রিশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশের মধ্যে, আঠারো থেকে পঁচিশের মধ্যে কিন্তু বয়স হতে হবে। তারপর কি হয়েছে এখানটায় থেকে আপনার পজ করে করে দেখে নিন, সমস্ত ডিটেলস আছে। এখানে বলছে ওবিসি প্রার্থীদের ক্ষেত্রে তিন, এসসি এসটিদের ক্ষেত্রে পাঁচ বছরে, পিডাব্লিউদের ক্ষেত্রে দশ বছরের কিন্তু ছাড় হবে। তারপর এখান থেকে ডিটেলসটা আপনারা দেখে নিন। তারপর এখানে সমস্ত কিছু আছে, আপনারা একটু পজ করে করে কিন্তু দেখে নেবেন। বেতনক্রম লেভেল টু সপ্তম পে কমিশন অনুসারে। এবার আপনাদের প্রার্থী বাছাই হবে লিখিত পরীক্ষার মাধ্যমে। কেমন? প্রার্থী বাছাই হবে লিখিত পরীক্ষার মাধ্যমে। এই যে সিলেবাসগুলো আছে এই সিলেবাসগুলো একটু দেখে নেবেন। পরীক্ষা হবে ইংরেজি এবং হিন্দি ভাষায়। লিখিত পরীক্ষায় সফল হলে প্র্যাকটিক্যাল টেস্ট হবে। কেমন? তারপরে এই যে ওয়েবসাইট আছে, আপনাদের দশ টাকার ডাক টিকিট লাগানো একটি খামে ভরে application for the post of and category লিখে আপনাদের কিন্তু পাঠাতে হবে। তারপর পাওয়ার গ্রিডে আটান্নটা অ্যাপ্রেন্টিস পদে নিয়োগ প্রথম পাতার পর এখানে দেওয়া হয়েছে, এখান থেকে দেখে নিতে পারেন। এক বছরের জন্য অ্যাপ্রেন্টিস ট্রেনিং হবে, অনলাইনে দরখাস্ত হবে আটই সেপ্টেম্বর দু হাজার চব্বিশের মধ্যে। এটা সম্বন্ধে ডিটেলস আমি পূর্বের ভিডিওগুলোতে দিয়ে দিচ্ছি, সেখান থেকেও দেখে নিতে পারেন, এখানে কিংবা এখান থেকেও দেখে নিতে পারেন। এখানে ভ্যাকান্সি ডিটেলস দেওয়া আছে, এখান থেকে আপনারা পজ করে করে কিন্তু একটু দেখে নেবেন। তারপর পাওয়ার গ্রিডে ওই ভ্যাকান্সিটার ডিটেলস এখানে চলছে, এখান থেকে আপনারা একটু পজ করে করে দেখে নেবেন। সমস্ত এলিজিবিলিটি, কত ভ্যাকান্সি, কত বেতন দেবে, স্টাইপেন্ড দেবে, সমস্ত কিন্তু আছে। কেমন? আপনাদের ফর্ম ফিল আপ করতে হবে, এই যে ওয়েবসাইট আছে ওয়েবসাইটগুলোতে আপনাদের ফর্ম ফিল আপ কিন্তু করতে হবে, আবেদন করতে হবে। কেমন? আমি ডেটটা বলে দিয়েছি, কত তারিখের মধ্যে সমস্ত কিন্তু বলে দিয়েছি। তারপর মুর্শিদাবাদের ছেষট্টি জন স্বাস্থ্যকর্মী সম্বন্ধে এখানে ডিটেলস দেওয়া আছে, আপনারা একটু চাইলে এখান থেকে পজ করে করে কিন্তু সমস্ত ডিটেলসটা দেখে নিতে পারেন। কেমন? সমস্ত ডিটেলস দেওয়া আছে, আমি স্ক্রল ডাউন করছি, আপনারা পজ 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 করে করে একটু দেখে নেবেন। এখানে বেতন দেওয়া আছে, কত ভ্যাকান্সি আছে সমস্ত দেওয়া আছে ক্যাটাগরি অনুযায়ী, সেখানে আপনার কী কী কোয়ালিফিকেশান লাগবে সমস্ত কিন্তু ডিটেলস দেওয়া আছে। এখান থেকে পজ করে করে একটু দেখে নেবেন। কেমন? একটু এখান থেকে পজ করে করে একটু দেখে নেবেন। এখানটায় সমস্ত কিন্তু শিক্ষাগত যোগ্যতা সমস্ত কিন্তু এখানে ডিটেলস দিয়ে দিয়েছে, এখান থেকে আপনারা দেখে নিতে পারেন। আবেদন করার পদ্ধতির যে ওয়েবসাইট আছে এই ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে। একশো টাকা লাগবে, সংরক্ষিত প্রার্থীদের জন্য পঞ্চাশ টাকা কিন্তু লাগবে। সতেরো সেপ্টেম্বর দু হাজার চব্বিশের মধ্যে দরখাস্ত ফিস জমা করতে হবে। তারপর প্রার্থী বাছাই হবে, এখানটা সমস্ত প্রার্থী বাছাই পদ্ধতি সম্বন্ধে বলা হয়েছে, এখান থেকে আপনারা পজ করে করে দেখে নিতে পারেন, সমস্ত ডিটেলস দেওয়া আছে। কেমন? তারপর এখানে কেন্দ্রীয় প্রতিরক্ষা সংস্থায় কেন্দ্রীয় প্রতিরক্ষা সংস্থায় সংস্থায় চুয়ান্ন জন যে নিচ্ছে তার ডিটেলস এখানে দেওয়া হয়েছে। এখানে ফর্ম ফিল আপ দরখাস্ত পাঠাতে হবে সাতই অক্টোবরের মধ্যে। পদ অনুযায়ী যোগ্যতা এখানে দেওয়া আছে, এখান থেকে আপনারা পজ করে করে দেখে নিন সমস্ত ডিটেলস। আবেদন করতে হবে কোথায়? আবেদন করতে হবে এই যে ওয়েবসাইট আছে এই ওয়েবসাইটে কিন্তু আবেদন করতে হবে। কেমন? আর পাঠাতে হবে এই ওয়েবসাইটে আপনাদের পাঠাতে হবে। তাহলে এতক্ষণ ধরে ধৈর্য সহকারে দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।